নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে টিফিনের চিড়ে ভাজা। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। তেলটা ভালো করে লাগিয়ে নেবো গোটা কড়াটায়। নুন দিয়ে দিচ্ছি 1 চামচ, চিড়ে দিয়ে দিচ্ছি। আমি একটুখানি চিড়ে রেখে সব বাদবাকি চিড়েটা দিয়ে দিয়েছি। আমার এখানে 250 গ্রাম চিড়ে আছে। আমি কিন্তু গ্যাসটা কিন্তু জোরে দিইনি, মিডিয়াম গ্যাসে রেখে আমাকে নেড়েই যেতে হবে, নালে তলাটা লেগে যাবে। এবার আমাকে ভাবতে হবে আমার চিড়ে ভালো ভাজা হচ্ছে। তো এই চিড়েটা ভাজা হয়ে গেছে। এটা বাচ্চাদের টিফিনে সন্ধেবেলা দিতে পারেন, খুব ভাল লাগে বাচ্চারা খেতে। আমার কিন্তু চিড়েটা এটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেবো। এখানে আবার রিফাইন তেল নিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা দিলাম, এটা একটু খেতে গেলে তাতে পড়লে বেশ টেস্টি লাগবে। আমি এইটা কালার করার জন্যে অল্প চিড়ে রেখেছি। আর চিড়েটা ভাজা হয়ে গেছে, আবার ঢেলে দিচ্ছি। সর্ষের তেল দেবো, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেল। এবার আমি বাদাম দিয়ে দিচ্ছি, বাদামটাকে ভেজে নেব।
নুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা একদম কমে কমে করছি। এবার দুটো কারি পাতা দিয়ে দিলাম। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বাদামগুলো তুলে নিলাম।